আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছোট বড় সকলের প্রিয় কাঁচা আমের শাহী আচার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি এই কাঁচা আমের শাহী আচার তৈরি করব মাত্র 1 কেজি আম দিয়ে। এখানে আমি কাঁচা আম নিয়েছি। এই আমগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে এরকম টুকরো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কীরকম করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আমের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এরপর চুলে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল এবং শাহি জিরা। আপনারা এই শাহি জিরার পরিবর্তে রান্নার জন্য যে গোটা জিরা ব্যবহার করেন সেটা ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়ে দিলাম আদা রসুন কুচি। এই আদা রসুন কুচি এবং শাহি জিরা প্রথমে হালকা ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরা দিয়ে আবারও হালকা একটু ভেজে নিচ্ছি। প্রতিটি পদ একটু একটু করে দিতে হবে এবং একটু করে নাড়তে হবে, তা না হলে কিন্তু একবারেই পুড়ে যাবে। সেই দিকে লক্ষ্য রেখে চুলার আঁচটা আবার ঠিক রাখতে হবে। চুলার আঁচ কিন্তু এই মুহূর্তে লোতে রাখতে হবে। এরপর আস্ত গরম মশলা দিয়ে দিলাম। এই গরম মশলার পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়ে দিতে পারেন। গরম মশলা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া এবং কেটে রাখা আম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং ভিনেগার দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। আর শুকনা ভাজা মরিচ দিয়েছি 4টি। এই মরিচের পরিমাণটা চাইলে আপনারা একটু বাড়িয়েও দিতে পারেন। আর গুঁড়া মরিচ দিয়ে দিলাম। ঝাল এখানে বেশি একটা থাকবে না, কম করে দেওয়াটাই ভালো, কারণ এটা হচ্ছে কাঁচা আমের শাহী আচার, যার কারণে ঝাল বেশি হবে না এখানে। এরপর সবগুলো উপকরণ নেড়ে নিচ্ছি। এখানে এই কাঁচা আমের শাহী আচারে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, চুলার আঁচ লোতে রাখতে হবে। চুলার আঁচ লোতে রেখে আমি এইরকম করে এই আমটাকে সিদ্ধ করে নিলাম। যখন আমটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি দিয়ে দিলাম চিনি এবং তেঁতুল টক। এই তেঁতুল টক দেওয়ার পর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের সুন্দর একটা ঘ্রাণ এই কাঁচা আমের শাহী আচারে সুন্দর ফ্লেভার নিয়ে আসবে, টেস্ট নিয়ে আসবে। সবগুলো উপকরণের সাথে এই আমগুলোকে নেড়ে চেড়ে এখন পুরোপুরি কাঁচা আমের শাহী আচার তৈরি করে নিব। আমার কিন্তু কাঁচা আমের শাহী আচার তৈরি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। যারা যারা এখনও এই কাঁচা আমের শাহী আচার তৈরি করেননি তারা একবার ট্রাই করে দেখবেন, এতটাই টেস্ট লাগবে যা মুখে লেগে থাকবে। আর কার কার জিভে জল আসেনি তারা একবার কমেন্টে জানাবেন।
আমি এখানে কাঁচামরিচ দিয়ে পরিবেশন করেছি যাতে দেখতে সুন্দর হয়। আপনারা চাইলে এইভাবে এই কাঁচা আমের শাহী আচার তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, তবে মাঝে মধ্যে একটু রোদে বের করে রাখবেন। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আল্লাহ হাফেজ।